সকাল সকাল চলে আসলাম আমরা শিয়ালদা। এখন শিয়ালদার থেকে আমরা নামখানার টিকিট কেটে নিয়েছি, কারণ কি এখান থেকে আমরা এখন চলে যাব ডাইরেক্ট নামখানায়। এবং তোমরা আমাদের সঙ্গে থাকবে আর ভিডিওটা দেখতে থাকবে, কারণ কি দেখো এখন আমরা শিয়ালদা রয়েছি, এখন চারটে দুই হয়েছে এবং সেই ডাইরেক্ট আমরা এখান থেকে গঙ্গাসাগরের উদ্দেশ্যে বের হয়ে যাব, কারণ কি নামখানা গিয়ে ওখান থেকে আমরা লঞ্চ ধরে পার করে তারপরে আমরা গঙ্গাসাগরের মেলায় পৌঁছাবো এবং তোমাদের ট্রেনে কী কী হচ্ছে সেটা সম্পূর্ণ দেখাবো। আজকে আমাদের যাত্রা শুরু শিয়ালদা স্টেশন থেকে, সম্পূর্ণ তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ এখন আমরা শিয়ালদা স্টেশনের ভিতরে ঢুকছি, কারণ কি এখন পুরোটা তোমাদের সম্পূর্ণ দেখাবো এবং তোমরা আমাদের সঙ্গে থাকবে।
শিয়ালদার থেকে সময় লাগবে পৌনে তিন ঘন্টা এবং এখান থেকে ট্রেন ভাড়া নামখানা অবধি পঁচিশ টাকা। এবং তোমরা যদি এখান থেকে যেতে চাও, ফার্স্ট ট্রেন রয়েছে পাঁচটা কুড়ি এবং দ্বিতীয় ট্রেন রয়েছে সাতটা পনেরো। এই ট্রেন ধরেই তোমরা চলে যেতে পারবে নামখানা। এবং আমাদের ট্রেন এখনই ছাড়ার সময় হয়ে গেছে। আমাদের ট্রেন কাকদ্বীপ এসে পৌঁছালো এবং তোমরা কাকদ্বীপ থেকেও যেতে পারবে লট নাম্বার এইট এবং ওখান থেকেও তোমরা ভেসালে করে গঙ্গাসাগর উদ্দেশ্যে রওনা হতে পারবে, কারণ কি ওখান থেকেও যাওয়ার পথ রয়েছে। কিন্তু আমরা ওখান থেকে যাব না, আমরা যাব নামখানার থেকে। এবং তোমরা আমাদের সঙ্গে থাকবে এবং দেখতে পারবে যে আমরা নামখানার থেকে কি করে যাই এবং আমাদের কাকদ্বীপ স্টেশন থেকে আমাদের ট্রেনটি নামখানার উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং আমরা নামখানার দিকে যাচ্ছি।
আমাদের ট্রেন এক নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছালো এবং আমরা নামখানা স্টেশনে ঢুকে গেলাম, কারণ কি এখন আমরা নামখানা স্টেশন থেকে নামবো। নামার পরে এখন এখান থেকে আমরা অটো বা টোটো ধরে ঘাটের দিকে রওনা দেব। দেখতে পাচ্ছ প্রচুর লোকজন এখন রয়েছে স্টেশনে। কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন দাঁড়িয়ে যাবে, কারণ আমাদের এখানে নামার শেষ স্টেশন। এখান থেকে আর আমরা ট্রেন দিয়ে এগিয়ে যেতে পারবো না। আবার ফেরার পথে আমাদের এই স্টেশনেই আসতে হবে, কারণ কি এই স্টেশনে লাস্ট ট্রেন রয়েছে রাত্রি সাড়ে আটটা। এখান থেকেই সাড়ে আটটার সময় শিয়ালদা ট্রেন রিটার্ন করবে লাস্ট ট্রেন। এর আগে ঘন ঘন ট্রেন রয়েছে, এক ঘন্টা পর পর তোমরা এখান থেকে ট্রেন পেয়ে যাবে। সেই হিসাবেই তোমরা গঙ্গাসাগর ঘুরবে এবং সব তথ্য এবং সব কিছু জেনে কখন এখান থেকে ট্রেন পাবে সে বুঝে তোমরা ঘুরে ঘুরে আসবে। এখান থেকে এখন আমরা বের হব। সামনে রয়েছে টিকিট কাউন্টার, কারণ কি যাওয়ার পথে এখান থেকে আমার আমাদের টিকিট কাটতে হবে। সেই টিকিট কাউন্টার সামনে দিয়ে আস্তে আস্তে আমরা বের হয়ে আসলাম। বের হয়ে এসেই সামনে রয়েছে অটো স্ট্যান্ড এবং
এখানে রয়েছে টিকিট কাউন্টারের লিস্ট, এই সেই নামখানা। আজকে সেই নামখানা স্টেশন থেকে বের হয়ে এগিয়ে আসলাম। এখানে রয়েছে অটো স্ট্যান্ড। অটো স্ট্যান্ড থেকে এখানে কেউ কেউ যাচ্ছে গঙ্গাসাগর এবং কেউ যাচ্ছে মৌসুমি আইল্যান্ড এবং কেউ যাচ্ছে বকখালি। এখান থেকে সব জায়গায় যাওয়ার ব্যবস্থা রয়েছে। আমরা এখন যাব অটো ধরে নারায়ণপুর ঘাট, কারণ কি এখান থেকে আমাদের নারায়ণপুর ঘাট যেতে হবে এবং সামনের দিকে
আমরা এখন রয়েছি টোটোতে, কারণ কি এখান থেকে আমাদের যেতে হবে নারায়ণপুর ঘাট। এখান থেকে জনপ্রতি ভাড়া পড়বে পনেরো টাকা এবং আমরা আস্তে আস্তে টোটো করে এগিয়ে যাচ্ছি নারায়ণপুর ঘাট এবং তোমরা আমাদের সঙ্গে থাকো। এবার নারায়ণপুর ঘাটে যেয়ে তোমাদের সঙ্গে কথা হবে।
ঘাটে এসে দেখতে পাচ্ছি আমরা মাছ ধরার ট্রলার, কারণ কি চারপাশ দেখতে পাচ্ছি মাছ ধরার ট্রলার রয়েছে। মনে হচ্ছে যেন চলে এসেছি আমরা গঙ্গাসাগর, কিন্তু না, এখনও আমরা গঙ্গাসাগর আসিনি। এখনও বহু পথ বাকি রয়েছে গঙ্গাসাগর যাওয়ার জন্য। এবার আমরা লঞ্চ টার্মিনালে এসে এবার আমরা লঞ্চে ওঠার জন্য সেই লম্বা লাইন, কারণ এখান থেকে টিকিট দেওয়া হয় না, লঞ্চ থেকেই তোমরা টিকিট পেয়ে যাবে, কারণ কি লঞ্চ থেকে সবাইকে টিকিট দেওয়া হয়। চারপাশটা দেখতে পাচ্ছি আমরা অনেক সুন্দর এবং মাছ ধরা সারি সারি লঞ্চ দাঁড়িয়ে আছে। আর সামনে
আমাদের লঞ্চ ছাড়ার সময় হয়ে গেছে। এখন সময় হচ্ছে আটটা তিরিশ এবং নারায়ণপুর লঞ্চ ঘাট থেকে আমাদের লঞ্চ এবার ছেড়ে দিয়েছে, কারণ কি আমাদের এখন যেতে হবে মেরুবন ঘাট। আর সামনেই দেখতে পাচ্ছ তোমরা হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ। এই ব্রিজের নিচ দিয়ে আমাদের লঞ্চ সামনের দিকে এগিয়ে চলছে এবং এই লঞ্চের ভিতরেই রয়েছে টিকিটের ব্যবস্থা। এখান থেকে আমাদের লঞ্চ ভাড়া জনপ্রতি চল্লিশ টাকা এবং যাওয়ার পথে যেসব দৃশ্য আমাদের চোখে ভাসবে সেগুলো তোমাদের তুলে ধরবো এবং তোমাদের দেখাবো এবং তোমরা দেখতে থাকো।
এখানে রয়েছে প্রচুর মাছ ধরার ট্রলার রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা যে প্রচুর ট্রলার। দেখো এখান থেকে সব সমুদ্র মাছ ধরার জন্য যায় ফিশিংয়ে, কারণ কি এখানে সেই এই বাইরে যে বড় বড় শিপ রয়েছে, লঞ্চ, সেই লঞ্চ রয়েছে এখান থেকে সম্পূর্ণ দেখতে পাচ্ছ। আমরা দেখছি যতটুকু দেখার জন্য দেখতে পারবো। আমাদের লঞ্চ এখন বেরিবন ঘাটে এসে পৌঁছালো। এটা সেই বেরিবন ঘাট, কারণ কি সেই ঘাট থেকে আসতে আমাদের সময় লেগেছে এক ঘন্টা কুড়ি মিনিট। কখনো কখনো সময় পাঁচ মিনিট দশ মিনিট বেশি লাগতে পারে, কারণ কি এটি হলো নদীর পথ। এবার আমরা মিরিবন ঘাট থেকে চলে যাব অটো স্ট্যান্ড। অটো স্ট্যান্ডে যেয়ে সেখান থেকে আমরা টোটো বা অটো ধরে চলে যাব সেই গঙ্গাসাগর মন্দির এবং কপিল দেবের মন্দির। সামনেই রয়েছে অটো স্ট্যান্ড। চলো দেখা যাক, এবার আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছি গরুর গাড়ি এবং সামনে রয়েছে ছোট্ট একটি মন্দির। অটো স্ট্যান্ডে এসে এখানে সারি সারি অটো, টেকার এবং ম্যাজিক গাড়ি রয়েছে। আমরা অবশেষে জনপ্রতি পঞ্চাশ থেকে ষাট টাকা করে মেলায় নিয়ে যাচ্ছে এখান থেকে। আমরা অবশেষে টোটোতে করে পথ রওনা দিচ্ছি, কারণ কি আমাদের দেখতে পাচ্ছি যে এখানে সবচেয়ে ভালো দেখার জন্য অটো করে যাওয়াটাই আমাদের বেটার। সারা মাঠ জুড়ে দেখো পুরো মেলার আয়োজন করা হয়েছে। দেখো কত বড় বড় মাঠ, মানে সে বিঘার বিঘা জমি ভরে তোমার পুরো সম্পূর্ণ ই করা হচ্ছে, যে প্যান্ডেল করা হচ্ছে। এখানে কোনো হোটেল বা কোনো অন্য অন্য সব রকমের জিনিস এখানটা ই হবে, বিক্রি হবে। তার জন্য পুরোটা দেখতেই পাচ্ছ যে কি পরিমাণের প্যান্ডেল চারপাশ রয়েছে। শুধু মেলার জন্য দেখো কত বাস, বাস আর বাস। আর এখানে দেখো নতুন লেডিস জেন্টস টয়লেট তৈরি হয়েছে, দেখতে পাচ্ছ এরকম সারি সারি লেডিস টয়লেট তৈরি হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখান থেকে সবাই চান করে এবার মন্দিরের দিকে রওনা দিবে, কারণ কি আমরা আসলাম চান করার জন্য, চান করা হয়ে গেছে এবং আমরাও একটু হেঁটে ঘুরে ঘুরে দেখে আস্তে আস্তে মন্দিরের দিকে রওনা দেব। এবং এখান থেকে মন্দিরের দিকে যেতে হলে পায়ে হেঁটে তিন থেকে চার মিনিট পায়ে হাঁটার পথ। এখানের থেকেই সবাই চান করে মন্দিরের দিকে রওনা দিবে। আর এখানে সবাই চান করছে এবং ঘুরে ঘুরে দেখে নিচ্ছে। আমরা এবার মন্দিরের দিকে যাব।
পিছনটা দেখতে পাচ্ছ সেই গঙ্গা যে সাগর সমুদ্র সৈকত, ঠিক আছে। আর এ পাশ সামনে দেখতে পাচ্ছ দুপাশে প্রচুর দোকানপাট সব কিছু রয়েছে, আর প্রচুর লোকজনের ভিড়। এখানে যারা পুজো দিবে তাদের জন্য এখান থেকে তোমরা ডালা সংগ্রহ করতে পারো। তিরিশ টাকার থেকে শুরু হয়, সে পাঁচ নম্বর ছয় নম্বর গেট। এখানে দেখতেই পাচ্ছ প্রচুর লোকজন এবং এখান থেকে তোমরা ডালা সংগ্রহ করতে পারো। দেখতে পাচ্ছ যে প্রচুর লোকজনের ভিড়। হ্যাঁ, কাকুরা দাদারা টাকাটাকি করছে, তোমরা অবশ্যই বুঝতে পারছো প্রচুর এখানটা দেখতে পাচ্ছ আসলে তো, কারণ কি এখান থেকে তোমরা পুজো দিতে পারবে, ঠিক আছে। চানটা করে সোজা ঘাটের দিক, ঘাটের থেকে চলে আসবা কপিলমুনি মন্দিরের কাছাকাছি, ঠিক আছে। এখান থেকেই তোমরা পুজো দেওয়ার জন্য সব ব্যবস্থা রয়েছে, অঙ্ক রয়েছে সম্পূর্ণ। এ পাশটাও রয়েছে তোমার তিন চার, এখানেও কাউন্টার রয়েছে, ও পাশে মনে হয় রয়েছে এক দুই, সম্পূর্ণ তোমরা এভাবে দেখতে পাচ্ছ, ঠিক আছে। দেখো অনেক সবাই সাইট সিন ঘুরছে এবং দেখছে। আর দেখতে পাচ্ছ সেই ঠাকুরের মূর্তিটা এখানে ওরা সেই সুন্দর জায়গা, না থাকলে তুমি বুঝতে পারবে না। কারণ কি দেখো এখান থেকেও তোমরা দেখো দুই নম্বর এক নম্বর গেট, এখান থেকেও তোমরা যাবতীয় সব কিছু নিতে পারো। কারণ কি এখান থেকে তোমাদের যত পুজোর ডালা বা সব কিছু এখান থেকে তোমরা নিতে পারবে। কারণ দেখতে পাচ্ছ প্রচুর লোকজন সমস্যা হয় না, কারণ কি দেখতে পাচ্ছ প্রচুর এখানে লোকজন রয়েছে, প্রচুর লাইন, লাইন দেখতে পেরেছো তো, প্রচুর লাইন, ঠিক আছে। কারণ কি দেখো এখানে প্রচুর লাইন রয়েছে এবং তোমরা আস্তে আস্তে সম্পূর্ণ দেখতে পাচ্ছ প্রচুর লাইন, চারপাশে খাবারের স্টল ভর্তি, ডাব রয়েছে, সব কিছু রয়েছে, এখান থেকে যাবতীয় সব কিছু রয়েছে। আর তোমরা এখান থেকে সব কিছু দেখতে পারবে। কারণ কি দেখো প্রচুর ছাগল, ভেড়া, বকরি, ঠিক আছে। এখানটা সাধু বাবা এবং যাবতীয় তোমাদের দেখাবো। এ পাশটা দেখতে পাচ্ছ প্রচুর অনেক সুন্দর বসার জায়গা রয়েছে। আর এ পাশটা তোমরা এখানটা সুন্দর করে বসতে পারবে। এবং এখানটা দেখো অনেক সুন্দর একটি জলের মাঝখানে পুরো সিনটা দেখতে অনেক ভালো লাগছে, দেখতে পাচ্ছ তো, সেই পুরো জলের মাঝখানে রয়েছে গঙ্গা ঠাকুর, ঠিক আছে। এবার এটা তোমাদের সব তোমরা দেখতে পারবে। আর তোমাদের সম্পূর্ণ দেখাচ্ছি। আর সামনে দেখতে পাচ্ছ অনেক লোকজনের ভিড়, দেখতেই পাচ্ছ প্রচুর লোকজনের ভিড়, কিন্তু পুজো দেওয়ার জন্য লাইন রয়েছে। হ্যাঁ, এবার পুজো দেওয়ার জন্য সবাই লাইনে দাঁড়িয়ে রয়েছে। প্রচুর সে লম্বা লাইন ছিল, একটু আগে অনেকটা বেশি ছিল এবং আস্তে আস্তে লাইনটা কমেছে। এখানে শুধু মন্দির আর মন্দির, চারপাশটা দেখো তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর সারা মাঠ জুড়ে প্যান্ডেল রয়েছে, সারা মাঠ জুড়ে প্যান্ডেল রয়েছে, দেখতে পাচ্ছ যে সম্পূর্ণ সামনেটা দেখো সারা মাঠ জুড়ে মোটামুটি পাঁচ থেকে দশ কিলোমিটার জুড়ে শুধু প্যান্ডেল আর প্যান্ডেল রয়েছে। সেই প্যান্ডেল, ওখানে সেই বসার জায়গা রয়েছে। সামনেটা যে দেখতে পাচ্ছ এটা সে বসার জায়গা রয়েছে। আর তোমাদের দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর ভিড়, এখন থেকে প্রচুর ভিড়। তোমরা অবশ্যই আসবে দেখার জন্য, কারণ কি দেখো এখানটা প্রচুর ভিড়। আর এরকম Gangasagar mela হয়তো ভবিষ্যতে এত বড় মেলা পশ্চিমবঙ্গে হয় কিনা কোথাও সেটা আমার জানা নেই। আমি যা দেখতে পেলাম মোটামুটি অনেক প্রচুর বড় মেলা, সেটা মোটা অনেক প্রচুর মেলা। দেখো আমার চারপাশটা অনেক সুন্দর ভিউ চারপাশে রয়েছে এবং তোমরা আজ আসার চেষ্টা করবে, কারণ কি তোমরা যদি না আসো তাহলে অনেকটা মিস করবে। দেখো চারপাশে দেখো প্রচুর লোকজনের ভিড়। ঠিক আছে, এবার আস্তে আস্তে আমরা ঘুরে ঘুরে সম্পূর্ণ দেখব এবং তোমাদেরও দেখাবো। তোমরা চলে আসলাম আমরা ভারত সেবা আশ্রমের সামনে, কারণ কি সামনে আমরা দেখতে পেলাম যে লম্বা লাইন রয়েছে ভারত সেবা আশ্রমে। এখানে অল্প পয়সা রুম ভাড়া পাওয়া যায় এবং এখান থেকেই তোমরা হোটেল রুম বুকিং করতে পারো। এখানে এসে সবাই লাইন দিয়ে রয়েছে হোটেলের জন্য। সামনে দেখতে পাচ্ছ অনেক লোকজন রয়েছে এবং চারপাশে দেখতে পাচ্ছ প্রচুর রুম রয়েছে। এখানে প্রায় চার থেকে পাঁচশো রুম রয়েছে, কারণ কি এখানে সবাই আসবে এবং এখান থেকে রুম তোমরা অল্প পয়সায় পেয়ে যাবে।
চলো আস্তে আস্তে তোমাদের দেখানো দেখানো যাক। এবং এই পাশটা রয়েছে মেন মন্দির, আর এটা হচ্ছে ভিতরে রয়েছে। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ চারপাশে অনেক বড় বড় বিল্ডিং রয়েছে এবং অনেক রুম রয়েছে। এখান থেকে তোমরা হোটেল বা রুম বুকিং করতে পারবে। এবং দেখতে পাচ্ছ প্রচুর রুম রয়েছে, কারণ কি অনেক লোকও বসে রয়েছে এখানটায়। আমরা এখন রয়েছি গঙ্গাসাগর বাস স্ট্যান্ড এবং অটো স্ট্যান্ড। এখান থেকে যাওয়া যাবে কুচবেড়িয়া ঘাট। এখান থেকে কুচবেড়িয়া ঘাটের ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা এবং এখান থেকে যাওয়া যাবে বেনুবন ঘাট এবং বেনুবন লঞ্চ ঘাট এখান থেকে ভাড়া হচ্ছে ষাট টাকা। কারণ কি এখান থেকে আমরা বেনুবন ঘাটে যাব এবং বেনুবন ঘাটের থেকে লঞ্চ রয়েছে। আমরা এখন রয়েছি বেনুবন ঘাট, কারণ কি বেনুবন ঘাটের থেকে লঞ্চ রয়েছে চারটে পঁয়তাল্লিশ এবং সাড়ে চারটার মধ্যে এখানে ঢুকে যেতে হবে, কারণ কি এখান থেকে সাড়ে চারটা এবং চারটে পঁয়তাল্লিশে লঞ্চটি ছেড়ে যাবে।
শিয়ালদা যাওয়ার ট্রেন রয়েছে নামখানার থেকে সাতটা পঁয়ত্রিশ এবং সাড়ে আটটা লাস্ট ট্রেন। এবং আমরা এখন সমুদ্র মাঝখানে রয়েছি, কারণ আমরা নেমেই ট্রেন ধরার জন্য দৌড়াদৌড়ি করব। আর তোমাদের হয়তো আমরা দেখাতে নাও পারি এবং তোমাদের সঙ্গে দেখা হবে নামখানা স্টেশনে গিয়ে, কারণ কি আমরা লঞ্চ যখনই ঘাটে ভিড়বে তখনই তাড়াহুড়া করে আমরা ট্রেন ধরার জন্য চলে। হাই বন্ধুরা, আমরা চলে এসেছি নামখানা স্টেশনে, কারণ কি আমরা সেই সাতটা পঁয়ত্রিশের ট্রেনটা পেয়ে যাব এবং এরপরে লাস্ট ট্রেন রয়েছে সাড়ে আটটা। তোমরা যেখানে ঘোরো না কেন সেই কথাটা মনে রাখবে, কারণ কি তোমাদের ফেরার পথে এই জিনিসটা অনেক দরকার হবে। এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।